একটা জিনিস শুনে খুব অবাক হবেন যে এত কিছু নিয়ে গবেষণা হয়, হাজার হাজার গবেষণা, লাখ লাখ গবেষণা, কিন্তু হিংসা নিয়ে গবেষণা হয়নি। আমি মূল আলোচনায় যাওয়ার আগে এই কথাটা বললাম এই কারণে, এটা অবাক হওয়ার বিষয় আসলেই। যাই হয়েছে হিংসা নিয়ে ছোটখাটো হয়তো কোনো ফ্যাক্ট নিয়ে, কোনো ঘটনা নিয়ে গবেষণা, সেটা উল্লেখযোগ্য না। আচ্ছা, আমি মূল আলোচনায় আসি, গবেষণার বিষয়টা আমি পরে আসছি। সেটা হচ্ছে মানুষের যতগুলো বদগুণ আছে, খারাপ গুণ আছে, সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে হিংসা। তার পাশাপাশি তার কাজিন হচ্ছে কি অহংকার। আপনি খেয়াল করবেন প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো পরিমাণের হলেও হিংসা আছে, মাত্রা কম বেশি হতে পারে। খুবই রেয়ার যে কারো হিংসা নেই, এদের বলা যায় খুবই বিরল বলা যেতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে হিংসার দ্বারা আমরা আসলে কি বলবো, হিংসার দাস বলা যেতে পারে। আমরা হিংসার বাইরে যেতে পারি না, যতই উচ্চ শিক্ষিত হোক বা শিক্ষিত হোক, হিংসা থাকে। যদিও কিছু সমাধান আছে, ছোটবেলা থেকে যদি আপনি ওই পরিবেশে, ওই প্র্যাকটিসে, ফ্যামিলির যারা অভিভাবক আছে তাদের যদি ব্যাকগ্রাউন্ড ভালো হয় এবং কিছু ধর্মীয় শিক্ষা তো অবশ্যই আছে, তাহলে হয়তো হিংসাকে বাদ না যাওয়া দিতে পারলেও আপনার হিংসাকে কন্ট্রোল করা যায়। আপনি গভীরভাবে চিন্তা করে দেখেন, সেমিটিক যে ধর্মগুলো আছে, সেমিটিক ধর্মের মধ্যে আপনার ইসলাম ধর্ম, খ্রিস্টান, ইহুদি, এই ধরনের ধর্ম যেগুলো আছে, সেই ধর্মে দেখবেন আমাদের যে পৃথিবীর সৃষ্টি হওয়ার যে ইতিহাস, মানে আদম আলাইহিস সালাম কে তৈরি করা হলো, তার আগে জিনকে তৈরি করা হয়েছিল। জিনদের মধ্যে যে সবচেয়ে জ্ঞানী ছিল, লিডারই বলা যেতে পারে, তার নাম ছিল আজাজিল। পরবর্তীতে অভিশপ্ত হয়ে নাম হলো ইবলিশ শয়তান। এই ইবলিশ শয়তানের হিংসা অহংকারের কারণেই আজকে পৃথিবীটা তৈরি হয়। হিংসার কারণেই কিন্তু ওয়ান অফ the reasons, অন্য অন্যতম একটা কারণ, বড় কারণ এই পৃথিবীর সৃষ্টি হওয়া। আচ্ছা, আমি ওই ইতিহাসে না যাচ্ছি। মূল বিষয়টা হচ্ছে হিংসা কিন্তু একটা বড় আমাদের ব্যাধি বলা যেতে পারে, কিন্তু এর জন্য কোনো কিছু গবেষণা অথবা কোনো ধরনের মেডিকেল এই বিষয়ে বড় কোনো উল্লেখযোগ্য গবেষণা আজ পর্যন্ত হয়নি। তবে দুই হাজার বিশ সালের পরে সুইডেনের কারোলিনস্কা ইনস্টিটিউটের clinical psychologist department, clinical neuro science ডিপার্টমেন্টের একজন রিসার্চার, নাম হচ্ছে জোহান আল আহলান, উনি এ নিয়ে গবেষণা করেন। তারপরে উল্লেখযোগ্যভাবে কোনো ফলাফল আসেনি বা সেই অনুযায়ী করতে পারেননি, হয়নি। এখন যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে এটা নিয়ে গবেষণা করা উচিত ছিল অনেক আগে থেকেই। কারণ আজকে পৃথিবীর বড় বড় যে দুর্যোগগুলো, বড় বড় যুদ্ধ বলেন, তার দেখবেন পিছনে ব্যাকগ্রাউন্ডের অন্যতম বড় কারণ হচ্ছে কি হিংসা। আপনি যদি কোল্ড ওয়ারের কথা বলেন, কোল্ড ওয়ার হয়েছিল ইউএসএ এবং ইউএসএসআর, সোভিয়েত ইউনিয়নের মাধ্যমে। কেন? প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার পিছনে একটা বড় জিনিস কাজ করছিল কি? হিংসা। আপনি ওর থেকে বড় হয়ে যাবেন, ও ওর থেকে চলে যাবেন, পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা, অন্যান্য আপনার সামরিক শক্তি বাড়ানোর যে প্রতিযোগিতা, এটা একটা অসুস্থ চর্চা ছিল। এর পিছনে বড় কারণ হচ্ছে হিংসা। কারণ কি তাহলে হিংসার পিছনে? এই হিংসার পিছনে অন্যতম বড় কারণ হচ্ছে গিয়ে কোনো কিছু হারানোর ভয়, অসম্মানিত হওয়ার ভয়, তারপরে হচ্ছে উদ্বিগ্নতা, তারপরে হচ্ছে গিয়ে যাকে বলে হীনমন্যতায় ভোগা। তো এটার পিছনে অন্যতম কারণ হচ্ছে কি সাইকোলজিক্যাল তো কারণ আছেই, অলৌকিক বিষয় আছে যেখানে আমাদের পিছনে এই যে অশুভ ষড়রিপু যেটাকে বলে, সহজ কথায় যেটাকে শয়তান বলি, তার একটা অবশ্যই একটা কারণ আছে। এখন ওই ভাষা হয়তো এখানে ব্যবহার নাই করলাম আমি। এই সব কারণে দেখা যাচ্ছে আমাদের হিংসা তৈরি হয়। এই হিংসার কারণে দেখবেন মানুষের মধ্যে উদ্বিগ্ন হয়ে দাঁড়ায়। এখন এই অসুস্থ চর্চার পরিপ্রেক্ষিতে আপনার সমাজে, পৃথিবীতে কিন্তু অনেক ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। কিন্তু এই সুইডিশ যে আপনার রিসার্চারের কথা বললাম, উনি গবেষণা করেছেন, কিন্তু সেটা ছিল স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনগত গবেষণা, একদম সামগ্রিক পর্যায়ে, বড় পর্যায়ে কোনো গবেষণা সেটা করেননি, করতে পারেননি, সফল হননি। আমার কথা হলো কি, এত কিছু গবেষণা করা হচ্ছে, এই যে মৌলিক গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে গবেষণা করা হলো না কেন? আমি বুঝলাম না ভাই। আমাদের মনে যে ষড়রিপু বা খারাপ গুণগুলো, বদগুণগুলো আছে, এগুলোকে যদি আমরা নিবারণ করতে পারি, আমাদের সমাজে বলেন, আপনারা যে কোনো জায়গায় বলেন, সমস্যা কিন্তু হয় না। তবে এখানে যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়, সব ধর্মে কিন্তু এই ধরনের কথা বলা হয়েছে, এই যে আমাদের হিংসা বলেন, অহংকার বলেন, ষড়রিপু আকারে যে আমাকে প্রকাশ করা হচ্ছে, এগুলো নিয়ন্ত্রণ কথা বলা হয়েছে। ধর্মীয় শিক্ষা হচ্ছে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ এইসব ব্যাপারে। তাহলে হয়তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।
এবং ওই যে সুইডিশ গবেষক সেটা তারা একটা পর্যায়ে গিয়ে চেষ্টা করেছিলেন যে সেটা ঔষধের পর্যায়ে কোনো জায়গায় এটা হিংসাকে দমন করা যায় না, যায় কি না। কিন্তু তারা অনেকখানি আগানোর পরেও দেখেছেন যে হয়তো হিংসার মধ্যে একটা অংশ কাজ করে, সেটা হচ্ছে উদ্বিগ্নতা। এটাকে হয়তো টেবিল ট্যাবলেট দিয়ে কিছুক্ষণের জন্য উপশম করা যায়, সামরিকভাবেও করা যায় না। এখন আমাদেরকে হিংসা নিয়ন্ত্রণ করার জন্য ধর্মীয় যে শিক্ষাটা আছে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। পাশাপাশি আপনি কারণটা খোঁজার চেষ্টা করবেন, আপনি কেন উদ্বিগ্ন হচ্ছেন। আপনি আরেকজনের থেকে ছোট হয়ে যাবেন, তার প্রতিযোগিতা থেকে আপনি হেরে যাবেন, এটা নিজেকে প্রশ্ন করেন যে কি কারণে সে তার কাছে আছে হয়তো একটা দামি গাড়ি সত্তর লাখ টাকার, আমার কাছে আছে তিরিশ লাখ টাকার গাড়ি, সো what? আপনি রিজনটা খুঁজে খুঁজে বের করুন যে আমি কেন অস্থির হচ্ছি। অস্থির না হয়ে, হীনমন্যতায় না ভুগে এবং মস্তিষ্কে যে কিছুটা হলেও আপনার এখানে আহ বিকারগ্রস্ততাও কিন্তু তৈরি হয় সামান্য পর্যায়ে, কিন্তু এই হিংসা যখন বড় পর্যায়ে চলে যায় তখন মস্তিষ্কে বড় ধরনের বিকৃতি ঘটে, অনিয়ন্ত্রিত হয়ে যায়, অস্থিরতা তৈরি হয়। নিজেকে প্রশ্ন করুন, ফাইন্ড আউট করুন, ফাইন্ড আউট করে দেখবেন যে আসলে কি আমার অস্থির হওয়া উচিত নয় কিনা, আমি আসলে কি হীনমন্যতায় ভুগছি কিনা, আমি আসলে কি তার থেকে পিছিয়ে পড়ছি কিনা, ছোট হয়ে যাচ্ছি কিনা। এগুলো যদি রিজন খুঁজে পান আপনার কিন্তু হিংসাটা কিছু হলেও নিয়ন্ত্রণ করতে পারবেন, এটা সম্ভব। এই জন্য চর্চা দরকার, ধর্মীয় শিক্ষা দরকার, তার পাশাপাশি অবশ্যই পারিবারিক শিক্ষা, মূল্যবোধ সেটাও থাকতে হবে। Thank you very much.